বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুপর্ণা রায় ম্যাডাম এখান থেকে বদলি হয়ে যাচ্ছেন। মূলত বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পদাধিকার বলে চেয়ারম্যান থাকছেন জেলা জজ মহাশয়া আরতি রায় শর্মা মহাশয় এখানে প্রধান উপস্থিত ছিলেন। আর dlsa এর সচিব সুপর্ণা রায় ম্যাডাম তিনি বীরভূমে ছিলেন জেলা আইনি পরিষেবা সচিব হিসাবে প্রায় 9 থেকে 10 মাস তিনি এখানে কাজ করেছেন। আমরা তার অধীনে কাজ করে আসছিলাম। আজকে তার বিদায় সংবর্ধনা এখানে অনুষ্ঠিত হলো। আমরা পার্শ্ব আইনি সহায়ক যারা রয়েছি গোটা বীরভূম জেলা জুড়ে সবাই মিলে সম্মিলিত উদ্যোগে এটা আমরা করলাম। আজ খারাপ লাগছে আমাদের এটা ভাবতে, যার নেতৃত্বে এবং নির্দেশে এবং যার সহচর্যে আমরা কাজ করেছি তিনি চলে যাচ্ছেন। অবশ্য নিয়ম অনুযায়ী সবাই আসেন, চলেও যান, সেটা মেনে নিতে হয়, আমাদের মেনে নিতে হচ্ছে। এরপরে যিনি আসছেন আমাদের ম্যাডাম স্যার যেই হোক না কেন, নিশ্চয় তার নেতৃত্বেও কাজ হবে। আগামী দিনে আমরা একইভাবে কাজ করে যাব। আজ MOHIR KALOM এই চ্যানেলে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব মহাশয়ের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের কিছুটা অংশ তুলে ধরছি।
মানে সহযোগিতাটা, এটা কিন্তু ভোলার মতো নয়। আর বারবার আমি এটাই বলছি, পরবর্তীকালেও যিনি আসবেন তার সঙ্গেও আপনারা প্রথমেই তার থেকে কিন্তু কাজের কি গতিটা হওয়া উচিত, মানে কাজটা যে আমি করব, সবার কিন্তু চিন্তাধারা এক হয় না, এটা কেউ খারাপ নয়, কেউ খুব ভালো নয়, সবাই আমরা সমান। আমি যেটা আপনাদেরকে বলতে চাইবো যে আপনারা এতদিন ধরে যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম, শুধু আপনারা নয় আমিও, যে এই জিনিসটা যেন আর ফেস করতে না হয়, কাজে প্রথমেই আপনারা করবেন কি, যিনি আসবেন প্রথমেই জেনে নেবেন যে উনি কি চাইছেন, উনি কিভাবে কাজটাকে চাইছেন। কারণ আলটিমেটলি আমাদের মোটিভটা হচ্ছে কিন্তু dlsa এর নাম, dlsa এর কাজ, ঠিক না? কাজেই উনি কিভাবে কাজটা চাইছেন সেটা জেনে ওনার কথা শুনে আপনারা কাজটা করবেন।
বদলি হয়ে যাচ্ছেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক সুপর্ণা রায় ম্যাডাম। তার জায়গায় আসছেন নতুন এক সচিব। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পার্শ্ব আইনি সহায়কদের উদ্যোগে বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় সিউড়ি আদালত চত্বরের দপ্তরের অফিসে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা জজ তথা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি রায় শর্মা ম্যাডাম। এদিন সচিব বিচারক সুপর্ণা রায় ম্যাডামকে সংবর্ধনা জানানো হয় পার্শ্ব আইনি সহায়কদের তরফ থেকে। বিভিন্ন উপহার তুলে দেওয়া হয় তার হাতে। তার সুপরামর্শও নেয় পার্শ্ব আইনি সহায়করা। এদিন স্মারক বক্তৃতা পাঠ করেন কৌশিক পাল।
হে মানবী জননী, তোমার তখন হলো আগমন, যখন dlsa সহ মোদের চলছে ছন্দপতন। দিক নির্ণয়ের যখন মোরা দিশেহারা উদ্ভ্রান্ত, তোমার আগমনে সকল হলো অনেকটাই যে শান্ত। হে মহামানবী, যখন থেকে তুমি পেলে এ দায়িত্বভার, অতঃপরেই কার্য সূচনা তোমার পিএলভিদের উদ্ধার। যে সমস্যা মোদের কাটিয়ে ওঠা ছিল অসম্ভব, দেবীর রূপে তোমার স্পর্শে শেষে হলো তা সম্ভব। তোমার দিশায় যখন থেকে কাজে এলো মনটা, ঠিক সে সময় তোমার যাবার পড়ল বিদায় ঘণ্টা। প্রতিকূলতার মাঝেও তুমি যেভাবে করলে সেবাদান, এইভাবে স্বল্প সময়ে রক্ষা করেছ dlsa এর সম্মান। তোমার নিষ্ঠা, একাগ্রতা, নিয়মানুবর্তিতা স্মৃতি হয়ে রবে মনের মাঝে তোমার স্নেহের বার্তা। রাগ, অভিমান, ক্রোধহীন তোমার মৃদু যে মুখের হাসি, শক্তি পেয়েছি কাজ করতে, দুঃখ হয়েছে বাসি। আজ শ্রাবণের শেষ বিকেলে জানাতে তোমাকে বিদায়, নিয়মের জেরে ছেড়ে দিতে হবে, তবে মনটা যে নাহি চাই। বিদায়কালে এসেছি মোরা বুক ভরা ব্যথা নিয়ে, ভুলে যেও না মোদের তুমি অন্য কোথাও গিয়ে। মোরা নির্বাক আজ তোমার কাছে শুধু রহি নতশির, ব্যথা বেদনায় মন ভরেছে, হৃদয়ে ধরেছে চির। পুণ্যভূমির পুণ্য লগ্নে জানাই তোমায় বিদায়, জীবনের আজীবন তুমি রয়ে যাবে যে মোদের মণিকোঠায়। তোমার সুস্থ জীবন পরমায়ু করি ঈশ্বরে প্রার্থনা, মোদের ভুল ভ্রান্তি মন্দ ভালো রইল তোমার কাছে জমা। বীরভূম জেলা পার্শ্ব আইনি সহায়ক।
এদিন মহামান্য জেলা জজ তথা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি রায় শর্মা ম্যাডাম বলেন,
মানে she has a very simple এবং ভেরি ক্লিয়ার পারসোনা। অত্যন্ত সরল মনের মহিলা আপনারা পেয়েছেন এবং পরিশ্রমী ছিল। তবে এটা ঠিক যে অনেক সময় আমাকে ধাক্কা দিয়ে আমি কাজ করাতে হয়েছে আমাকে। আমি ধাক্কা দিয়েছি, আমি জানি না, এখন আমি সেই বৃষ্টিকে সোমাকে দেখতে পাচ্ছি না, সোমা কোথায় আছে, সোমাকেও আমাকে অনেক সময় ধাক্কা দিতে হচ্ছে। আমার কাছে স্বীকার করেছেন কি ঘটনাগুলো ঘটেছে এবং যতটুকু আমার দ্বারা যতটুকু করার ছিল আমি কিন্তু শক্ত হাতে সেটা করেছি। এবার আপনাদের জানাই যে আপনাদের এখানে লড়াই কিন্তু শেষ হয়নি, আপনাদেরকে আরো লড়তে হবে। তো সেই লড়াইয়ে আপনাদেরকে এতক্ষণ আপনারা সাইলেন্ট ছিলেন, ডরমেন্ট অবস্থায় ছিলেন, সেখানে আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
বিচারক সচিব সুপর্ণা রায় ম্যাডামের বিদায় সম্বর্ধনার এই সময়কালে বেশ কষ্ট ও দুঃখ প্রকাশ করেন পার্শ্ব আইনি সহায়করা। তাদের কথার মধ্য দিয়ে তার কাজ করার ক্ষেত্রে যে প্রেরণা উৎসাহ তিনি দিয়েছিলেন সে কথা যেমন উঠে আসে, তেমনি এই বিদায় বেলা বড় কষ্টের সে কথাও উঠে আসে পার্শ্ব আইনি সহায়কদের মুখ থেকে।
দৌড় বা
থানা বা পঞ্চায়েতে বসে সেই পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি। কাজ করতে গিয়ে আমাদের সকলকে বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে অনেক সমস্যার সম্মুখীন করতে হয়, বিভিন্ন বাধারও মুখে পড়তে হয়। একদিকে সাধারণ মানুষ, একদিকে পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্য নেওয়া। কিন্তু সময় সময় আমাদের একটাই সাহস, একটা শক্তি, চলার পথে কাজ করতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি তবুও মাথার উপরে আছেন একজন, ছিলেন সুপর্ণা রায় ম্যাডাম। তার সাহসেই আমরা পথ চলেছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সর্বোপরি তার উপরেও আছেন মহামান্য জেলা জজ মহাশয়া। তো কাজ করতে গিয়ে আমাদের ভুল ত্রুটি হয়েছে, হয়, মানুষ মাত্রই ভুল হয়, আবার শক্তি সাহস পায় মাননীয় সচিব মহাশয়াদের কাছ থেকেই। দেবজ্যোতি সাহেব যেমন ছিলেন, তেমনি সুপর্ণা ম্যাডামও আমাদের অনেক সময় অভয় দিয়ে গেছেন। তিনি কাজ করেছেন, পাশে ছিলেন।
সাধারণ মানুষকে আইনি পরিষেবা, আইনি পরামর্শ, বিভিন্ন মামলা নিষ্পত্তি সহ একাধিক বিষয় নিয়ে কাজ করে আসছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, যা জেলা আদালতের অধীনস্থ একটি সংস্থা। আর সব কিছু সামলান সচিব যিনি থাকেন তিনি নিজেই। আজকে এই বিচারক সুপর্ণা রায়ের বিদায় সম্বর্ধনা বড় বেদনাদায়ক, বড় কষ্টদায়ক। পার্শ্ব আইনি সহায়ক তথা সাধারণ মানুষ যারা বিনামূল্যে আইনি পরিষেবা পেয়ে আসছেন এই দপ্তরের তরফ থেকে।
আপনারা দেখছেন MOHIR KALOM।